আজ আবারও নতুন একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো ঘ্যাটকলের রেসিপি। ghatkol bata, পাতা বাটা আপনারা অনেক খেয়েছেন। আজ আমি বানিয়ে দেখাবো ডাটা ও পাতা দুটোই একসাথে বাটা। তো এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এখানে দেখুন ghatkol গাছটা কিন্তু এইরকম দেখতে হয়। আর এগুলো বাড়ির আশপাশে যদি বাগান থাকে সেই বাগানে হয়ে থাকে। তো এখান থেকে ডাটাগুলো তুলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ঘাটকোলটাকে মা কেটে নিচ্ছে। তো নিচের দিকে যে অংশটা, সেই অংশটা কিন্তু আমরা ফেলে দিয়েছি, ওটা খেতে নেই। আর এখানে ডাটাগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর এতে যে ছালটা থাকে সেই ছালটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে, ছাল যেন একদমই না থাকে। তো এই সেম পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখবেন আর এইভাবে কেটে দেখবেন। তারপরেও যদি হাতটা চুলকাতে থাকে তাহলে কিন্তু একটু নুন আর সর্ষের তেল দিয়ে হাতটাকে একটু ভালো করে মেখে নেবেন, দেখবেন হাত চুলকানোটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। তো এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটলেই তখন কিন্তু ঘাটকোলগুলোকে আমরা দিয়ে দেব। তো জলের মধ্যে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে ঘাটকোলটাকে একটু ভাপিয়ে নেব। খুব বেশি ফোটানোরও দরকার নেই, তবুও একটু হালকা যখনই ফুটে উঠবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তো গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমরা কিন্তু একটা ঝাঁঝরি গামলার মধ্যে জল ঝরানোর জন্য ঢেলে দেব। আর এখানে আছে কালো জিরে চারটে পাঁচটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। তো এখানে শিলনোড়াতে বেটে নেব। তো গোলমরিচ, শুকনো লঙ্কা, কালো জিরে আর তার সাথে আছে রসুন। তো এবার এটাকে আমরা খুব ভালো করে মিহি করে একদম বেটে নেব। একটু সামান্য জল দিয়ে বাটলে কিন্তু পেস্টটা দারুণ সুন্দর মিহি হবে। তো এভাবে বেটে আমরা কিন্তু একটা বাটির মধ্যে তুলে নেব মশলাটা।
এবার ভেজে রাখা যে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ এখানে আমি 4 থেকে 5টা কি 6টা এরকম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকেও খুব মিহি করে কিন্তু বেটে নেব। তো মাছটা বাটা হয়ে গেছে, ওই মশলার পাশেই আমরা এক সাইডে রেখে দেব। এবার ঘ্যাটকোল যেটা সিদ্ধ করেছিলাম সেইটা এই শিলের উপরে দিয়ে ঘ্যাটকোলটাকেও খুব মিহি করে বেটে নেব। তো ঘ্যাটকোলটা আমাদের কিন্তু খুব সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এই একইভাবে সমস্ত ঘাটকোলটাকে আমরা বেটে নিয়েছি। তো এখানে বাটা কমপ্লিট। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেব কালো জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেব তেলটাকে। আর এতে কালো জিরে ফোড়নটা দিলে যা সুন্দর গন্ধ বেরোয়, দারুণ লাগে। তো এবার চিংড়ি মাছের যে পেস্টটা সেটা কিন্তু আগে দিতে হবে। তো চিংড়ি মাছের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে, তাহলে খুব ভালো টেস্টটা আসবে। দিয়ে দেবো এবার মশলাটা। মশলাটা দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পাতা ও ডাটা বাটা। তো সমস্ত কিছুকে আমরা এভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো একটু লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ হলুদটা দিয়েছি, আপনারা যে যেমন লবণ পছন্দ করেন সেরকম দেবেন। আর দিয়ে দিলাম একটু মিষ্টি হওয়ার জন্য চিনি। তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু শুকনো করতে হবে। শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এইরকম ঘরোয়া রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন একটু শুকিয়েও গেছে। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে ghatkol pata ও ডাটা বাটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।